একদা এক গ্রামে বাস করত শিয়াল পন্ডিত ও কুমির। কুমিরের ইচ্ছা জাগে তার বাচ্চাদেরকে পড়াশোনা করাবেন। তাই কুমির শিয়াল পণ্ডিতের সাথে এই বিষয়ে কথাবার্তা বলেন। কুমির বলেন, আমি আমার বাচ্চাদেরকে তোমার কাছে রেখে যেতে চাই, তুমি তাদেরকে পড়াশোনা করাবে। তাই শুনে শিয়াল পণ্ডিত রাজি হয়। তাই শিয়াল পণ্ডিত কুমিরের বাচ্চাদেরকে নিয়ে পাঠশালায় পাঠদান শুরু করে। কুমির একদিন তার বাচ্চাদেরকে দেখতে আসেন তার বাচ্চারা কেমন আছে। একদিন রাতে কুমির তার বাচ্চাদের স্বপ্নে দেখেন শিয়াল পণ্ডিত বাচ্চাদের কি জানি করে ফেলছে। কুমির সকালে আবার বাচ্চাদের দেখতে আসে। শিয়াল পণ্ডিত চালাকি করে এক বাচ্চাকে বারবার কুমিরকে দেখেন। তাই শিয়াল পণ্ডিত কুমিরের বাচ্চাদেরকে নিয়ে পাঠশালায় পাঠদান শুরু করে। কুমির একদিন তার বাচ্চাদেরকে দেখতে আসেন তার বাচ্চারা কেমন আছে। কিছুপর কুমির শিয়াল পণ্ডিত ডেরায় এসে তাদেরকে কাউকে দেখতে পায় না। কুমির মশাই দুঃখ ভরা মন নিয়ে সেখান থেকে ফিরে আসে। হঠাৎ একদিন শিয়াল পণ্ডিতকে নদী ধারে দেখতে পায়। এই ভিডিও পরের কাহিনী জানতে চাইলে মজার কার্টুন গল্প চ্যানেল এর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।